ইসলাম শিক্ষা বিষয়টি নিয়ে সবচাইতে আনন্দের বিষয় হচ্ছে, আমরা ইসলাম শিক্ষা প্রথম পত্রের জন্য সৃজনশীলের ক খ যেগুলো দিয়েছিলাম, সেখান থেকেই তোমাদের 21 নম্বর কমন পড়েছে। তোমাদের যে 21 নম্বর, সেই 21 আমাদের এখান থেকে কমন পড়ে গিয়েছে। তো সেই ধারাবাহিকতায় আমরা দ্বিতীয় পত্রের জন্য সৃজনশীলের ক খগুলা সাজিয়েছি। আশা করি তুমি যদি এগুলো ভালো করে পড়ে যাইতে পারো, ইনশাল্লাহ এখান থেকেই কমন পড়বে। আমি তোমাকে যদি একটু দেখাই, আমাদের প্রশ্নগুলো একেবারে উত্তর সহ সাজানো। আরবি আছে কিছু কিছু জায়গায়, তোমরা আরবি পড়তে না পারলে দেখবা যে আরবির পাশে পাশে মাঝে মাঝে এই যে ব্র্যাকেটে বাংলা দেওয়া আছে, বাংলা দেখেও তোমরা পড়তে পারবা। তো ঠিক তেমনই আমরা প্রত্যেকটা অধ্যায়ের চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো একসাথে করে দিয়ে দেওয়ার জন্য। তোমরা যেটা করবা সেটা হচ্ছে এগুলা একটু ভালো করে পড়ে ফেলবা। এখন ব্যাপার হচ্ছে আমরা অনেকগুলা দিয়েছি, তুমি যদি সবগুলো মুখস্থ করতে যাও সেক্ষেত্রে কিন্তু মুখস্থ হবে না, মানে অল্প কয়েকটা মুখস্থ থাকবে, বাকিগুলো কিন্তু তুমি ভুলে যাবা। এই কারণে আমি বলি কখনোই মুখস্থ করো না। এখানে প্রায় 200 পেজের একটা স্লাইড আছে। তুমি যেটা করবা সেটা হচ্ছে আজকে থেকে শুরু করে তোমার পরীক্ষার তো মাঝখানে আরো একদিন বাকি আছে, তাই না? আজকের দিন আছে, আগামীকাল আছে। তুমি কমপক্ষে 3বার রিভিশন করবা, তাও ভালো করে বুঝে বুঝে, ঠিক আছে? যেমন ধরো এই প্রশ্নটা, আল কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, ব্যাখ্যা করো। সো এটা মুখস্থ করতে যাবা না, এটা হচ্ছে ভালো করে বুঝে একবার দুইবার তিনবার করে পড়বা, তাহলে দেখবা তোমার ভিতরটা গেঁথে যাবে। আর আরেকটা জিনিস আমরা জানি যে আমাদের সৃজনশীলের খ হচ্ছে দুইটা পার্টে লিখতে হয়, দুইটা সেগমেন্টে লিখতে হয়, মাঝখানে একটা প্যারা দিতে হয়। সো এই জিনিসটা একটু মেনটেন করার চেষ্টা করবা, ঠিক আছে? সেই পিডিএফটা তোমরা কালেক্ট করে নিবা, পিডিএফটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে সংগ্রহ করে অবশ্যই পড়ে ফেলবা, ঠিক আছে? আর আরেকটা জিনিস, তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা তো সবাই মানবিকের শিক্ষার্থী। সো অ্যাডমিশনের ক্ষেত্রে I Campus তোমাদেরকে যে জিনিসটা প্রোভাইড করবে সেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় বি ইউনিটের অ্যাডমিশন কোর্স, সেটা হচ্ছে টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ। এই কোর্সে আসলে কি নাই, আমরা এই কোর্সটা এমনভাবে সাজিয়েছি, আমরা কেন এটাকে সবচাইতে বড় বলছি, because এই কোর্সের মাধ্যমে তুমি যেখানে ভর্তি পরীক্ষা দাও, তুমি ঢাবিতে দিবা, রাবিতে দিবা, চবিতে দিবা, জাবিতে দিবা, জবিতে দিবা, গুচ্ছতে দিবা, সেভেন কলেজে দিবা, তাই না? বরিশাল বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বা তোমার এলাকার যে কোনো বিশ্ববিদ্যালয় যেখানেই দাও, ইনশাল্লাহ এই কোর্স তোমার প্রস্তুতি কভার করে দিবে, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমরা তোমাদের সাথে এখানে যেই প্র্যাকটিস বুকগুলো, লেকচার বুকগুলো, এগুলো তোমাদেরকে আমরা সরাসরি প্রোভাইড করব। এই কোর্সের অন্যতম বৈশিষ্ট্য কি জানো? 100-রও অধিক পরীক্ষা, 100-রও অধিক পরীক্ষা। এতগুলো পরীক্ষা বাংলাদেশের কোনো কোর্সে অনলাইনে আছে কি না আমি সেটা নিশ্চিত না, তবে আমরা সেটা দিচ্ছি। এটা তো হচ্ছে জাস্ট রুটিন মাফিক পরীক্ষা, এর বাহিরেও আরো অনেক কন্টেস্ট, অনেক প্রতিযোগিতা ইনশাল্লাহ তোমাদের জন্য থাকবে। এই কোর্সের কোর্স ফি হচ্ছে 5000, তবে তুমি যদি 10 তারিখের মধ্যে ভর্তি হও তাহলে 3000 টাকায় ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো দ্রুতই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আমরা শীঘ্রই বেসিকের ক্লাসগুলো শুরু করব, যেহেতু তোমাদের HSC পরীক্ষার মাঝে মাঝে বড় বড় গ্যাপ আছে, এই গ্যাপগুলোতে আমরা বেসিকের ক্লাসগুলো নেওয়া শুরু করব এবং HSC শেষ হলে আমরা মূল পর্বতে চলে যাব, ঠিক আছে? ভর্তি হওয়ার জন্য যে আমাদের নাম্বারগুলো দেখতে পাচ্ছ, এখানেও নাম্বারগুলো দেওয়া আছে, এগুলোতে যোগাযোগ করবা অথবা আমাদের পেজে মেসেজ দিবা। আর এটা অবশ্যই ভালো করে পড়ে নিবা, তোমাদের পরীক্ষা ভালো হোক সেই দোয়াই করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।